গল্প খুনি। চর আলেকজান্ডার সোনাভাঙা গ্রামের ঘাটে এখনও নৌকার ভিড়। কত নৌকা আসছে যাচ্ছে, বালাম সাম্পান, কিছু সোরংও। চালের মরশুম এখনও সরগরম। অথচ এদিকে চৈত্রের শেষাশেষি। গায়ের পশ্চিমে নারকেল বন পেরিয়ে দিগন্ত বিস্তৃত খোলা প্রান্তরের ধারে গিয়ে দাঁড়ালে দেখা যাবে উদ্যম হাওয়ায় সে প্রান্তরময় ধুলো উড়ছে। পেছনে নারকেল বনে অশান্ত মর্মর ধ্বনি, আর সামনে জনশূন্য প্রান্তরে কেবল ধুলো উঠছে আর উঠছে। কখনো ঘূর্ণি হয়ে ঊর্ধ্বে ওঠে, কখনো আকাশের বুক থেকে তির্যক গতিতে নিচে নেমে আসে, আবার কখনো মাটি ছুঁয়ে তীর বেগে দূরান্তে মিলিয়ে গিয়ে। আর যে পথটা গ্রাম থেকে বেরিয়ে কিছু এঁকে বেঁকে সোজা পশ্চিমে চলে গেছে, সে পথ স্থানে স্থানে নিশ্চিহ্ন হয়ে গেছে সে ধুলোর মধ্যে, যেন শূন্যে মিলিয়ে গেছে উদ্দাম হাওয়ার তীব্র মায়ায়। এমনি এক সময়ে এক ভরা দিনে রোদ খড়খড় করছে, তার মধ্যে ফজু মিয়াদের বাড়ির ও মৌলবীদের বাড়ির দু ছেলের মধ্যে কি একটা সামান্য বিষয় নিয়ে হঠাৎ খুনোখুনি হয়ে গেল। ফজু মিয়াদের ছেলের প্রাণ গেল, আর মৌলবীদের ছেলে তারপর সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেল। সোনাভাঙা গ্রামের কেউ আর তার কোনো সন্ধান পেল না। চর অঞ্চলে খুনোখুনি লেগেই থাকে, তাই চরবাসীদের জন্যে এটা এমন নতুন কিছু নয়। এবং মাস কাটতেই তারা প্রায় ভুলে গেল সে কথা। উত্তরবঙ্গের কোনো এক মহকুমা শহর। আবেদ মিয়া দর্জির দোকানটা ফৌজদারি আদালতের পাশে এক বিরাট পঞ্চবটী গাছের তলে, ওধারে ট্রেজারি। কাঁটাতারের বেড়ার দু কোণে উজ্জ্বল আলো। সে আলোর খানিকটা এসে পড়ে তার দোকানের সামনে। কেউ বা কখনো ভুল করে বা পথ সংক্ষিপ্ত করবার জন্যে ট্রেজারির সামনে দিয়ে যেতেই পাহারাদার তীক্ষ্ণ কর্কশ গলায় হেঁকে ওঠে। তাছাড়া এ স্থানে ভরে প্রগাঢ় অবিচ্ছেদ্য নীরবতা। সারাটা দিন ভরে এ স্থান জনতার কোলাহলে তীব্রভাবে মুখর হয়ে থাকে বলে সন্ধ্যার পর এর নির্জনতার নীরবতা অত্যন্ত জমাট মনে হয়, আর পাথরের মতো ভারী ঠেকে যেন।
এবং পঞ্চবটির তলে ঘাসশূন্য পরিষ্কার স্থানে থেকে থেকে যে শুকনো ঝরাপাতা দমকা হাওয়ায় মরমরিয়ে ওঠে, সে মর্মরকে মনে হয় দিনের কোলাহলের আবছা অস্পষ্ট চিতির মতো। আবেদ দর্জি বৃদ্ধ, তার সেলাইয়ের কলটিও ঝুনো, চলতে গিয়ে সেটা আওয়াজ করে বেশি, আর কেমন থরথরিয়ে কাঁপে। অনেকক্ষণ তার উপর হাত রেখে কাজ করলে হাতে ঝিরঝির ধরে যায়, মনে হয় সেখানে ও কল চলছে। সে কলটা এখন নীরব। নাকে চশমা দিয়ে ওপরে টাঙানো লণ্ঠনের আলোয় আবেদ রিফু রিফু করছে। সহকারী দর্জি দুজন সন্ধ্যার পরেই বাড়ি চলে গেছে। এক সময় হাতের কাজ নামিয়ে সে বিড়ি ধরায়। তার চশমার ফাঁক দিয়ে ওধারে তাকিয়ে দেখলে সে সিধু ময়রার দোকান এখনো খোলা, আর তার পাশে টিউবওয়েলে পানি তোলার খসখস আওয়াজ হচ্ছে। সে চোখ নামালো। তারপর দমকা হাওয়ায় হঠাৎ সামনের পাতা মরমরিয়ে উঠল শুনে আবার সে চোখ তুলে সামনের পানে তাকালো। ট্রেজারির আলো, শুকনো পাতা নড়ছে, আর ওদিকে কিছু ভাঙা টুলটা। কিন্তু সে টুলে কে যেন বসে রয়েছে না। কয়েক মুহূর্ত চেয়ে চেয়ে দেখল আবেদ, তারপর শুধালো, কেডা বাহে? কোনো উত্তর এলো না। ওদিকে চেয়ে লোকটি মূর্তির মতো নিশ্চল। আবেদ আবার ডাকল। এবারও কোনো সাড়া এলো না এবং তাই একটা অদম্য কৌতূহল জাগল দর্জির মনে। সে দ্রুত ভঙ্গিতে উঠে পড়ল, উঠে হুক থেকে লণ্ঠনটা নামিয়ে খরম পায়ে দিল। তারপর টুলটির কাছে গিয়ে লোকটার মুখের সামনে আলো তুলে ধরল। দেখল অপরিচিত এক লোক, বয়স বেশি নয়। তার চুল উস্কো খুস্কো, পরনের জামা ময়লা ও ছেঁড়া, দেহে প্রাণহীনতার স্তব্ধতা আর চোখে শূন্যতার বীভৎসতা। কেডা তুমি? লোকটি এবার চোখ ফিরিয়ে তাকালো তার পানে, কিন্তু তার চোখের সে বীভৎসতা চোখে ঠেকালো বলে দর্জি চোখ সরিয়ে নিল। কিন্তু সঙ্গে সঙ্গে দীর্ঘ গলায় বলল, তুমি কেমন কাগো, কথা কও না ক্যা? অল্পক্ষণ লোকটি নিষ্পলক দৃষ্টিতে চেয়ে রইল দর্জির পানে এবং দেখল এক বৃদ্ধ, যার মুখে সাদা দাড়ি, মাথায় আধা ময়লা কিস্তি টুপি আর মুখের নিচের চামড়া ঝুলে পড়েছে এবং হাতে তার লণ্ঠন, পেছনে অন্ধকার। যেন অন্ধকার থেকে বৃদ্ধ হঠাৎ উঠে এসেছে এবং এসেছে নির্ভরশীল নিঃসঙ্গতায়। এধারে কেউ নেই, আর তার স্নান চোখে কৌতূহল থাকলেও তাতে সন্দেহ নেই, হিংস্রতাও নেই। সে কি এমনি অন্ধকারাচ্ছন্ন নির্জনতায় এমনি একটি লোককেই খুঁজছিল না, যার কাছে মনের বোঝা নাবিয়ে হালকা হতে পারে, তারপর বাঁচতে পারে মনের সে দুরারোগ্য ক্ষত থেকে, যে ক্ষত তাকে দিনের পর দিন অসহ্য যন্ত্রণা দিচ্ছে আর স্থান হতে স্থানান্তরে কেবল তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। হঠাৎ লোকটি উঠে দাঁড়ালো। তারপর অস্পষ্ট প্রায় কণ্ঠে দ্রুতভাবে বলল, তার নাম রাজ্জাক। I Alexander চরের সোনাভাঙা গ্রামের মৌলবীর বাড়ির ফোলা। চৈত্র মাসে একদিন দুপুর ওয়াক্তে ফজু মিয়াগর বাড়ির ফাইন্নার মাথা ফাড়াইলাম। ফাড়াইয়া জানের ডরে দেশ ছাড়া ফলাইলাম। তারপর তুন, এই বলে হঠাৎ সে কি একটা নিদারুণ ভয়ে থেমে গেল। তার চোখ দুর্জয় ভয় ও শঙ্কায় কেমন হয়ে উঠল। তারপর তার দেহ দুর্বল হয়ে উঠে একসময় সে ঝুপ করে পড়ে গেল দর্জির পায়ের কাছে। এখানে মাটি, এখানে ভয় নেই, বরঞ্চ এখানে মিশে গেলে দেহে গলগলিয়ে শান্তি আসবে এবং সে দুরারোগ্য ক্ষত ভেসে যাবে তাতে। কিন্তু তবু রাজ্জাক মাথাটাকে টেনে নিয়ে বুড়োর পায়ের উপর রাখল আর দুহাত দিয়ে জড়িয়ে ধরল তার দুপা। যাকে সে একবার ক্ষতের কথা বলেছে তাকে আর ছাড়া যায় না। তারপর তার সারা অন্তর আকুল হয়ে উঠল কাঁদবার জন্যে, কিন্তু আশ্চর্য, কান্না এলো না। সারা অন্তরে ঝড় উঠল কান্নার, কিন্তু চোখে অশ্রু ছুটল না। সে চোখ শুষ্কই রইল এবং সে শুষ্কতা থেকে তার দেহ ক্রমে ক্রমে কাঠের মতো হয়ে উঠল। তারপর কাঠ হয়ে ওঠা শক্ত দেহ হতে মন হঠাৎ বিচ্ছিন্ন হয়ে গেল, শূন্যতায় ভেসে গেল শূন্য হয়ে, যে শূন্যতায় কোনো কথা নেই। শূন্যতার শেষে সে দেখল সোনাভাঙা, যে সোনাভাঙায় আর কোনো শঙ্কা নেই। তার ঘাটে বালাম ও সাম্পান নৌকা নিরুপদ্রব শান্তিতে বাঁধা। কেবল নারকেল বনের পেছনে সে প্রান্তরে ধুলো উঠছে। ধনু গাইকেও দেখল, গাইয়ের চোখে স্নেহ এবং স্নেহের শান্তিতে সে বাছুরের গা চাটছে। দর্জি স্তম্ভিত। লোকটি শুধু পায়ে মুখ গুজে রয়নি, জিহ্বা দিয়ে তার পাও চাটছে। ভীত হয়ে সে তার পা দুটো ছাড়াতে চাইল, কিন্তু লোকটার বাহুবদ্ধ সে পা ছাড়াতে পারল না। পাশে চেয়ে দেখল যে সিধু ও তার দোকানের ছোকরাটা পাশে এসে দাঁড়িয়েছে। কেডা দর্জি মিয়া? দর্জি সঙ্গে সঙ্গে উত্তর দিল না, কিন্তু তারপর বলল, মোর সেইলা। সিধু ময়রা প্রথমে বিস্মিত হলো, তারপর মনে পড়ল প্রায় এক যুগ আগে দর্জির 12 বছরের এক ছেলে হঠাৎ একদিন নিরুদ্দেশ হয়ে যায় এবং তারপর থেকে তার আর কোনো সন্ধান পাওয়া যায়নি। বুড়ো ছেলে এতকাল পরে ফিরেছে, আনন্দের কথা। সে সম্পর্কে সিধু দুই এক কথা বলছিল। এমন সময় লোকটি হঠাৎ উঠে বসল। উঠে তীব্র সন্দেহে তাকালো ময়রার পানে এবং দর্জি লক্ষ্য করল যে আবার তার চোখ দুর্জয় শঙ্কায় কেমন হয়ে উঠছে। সিধু তাকে চেয়ে চেয়ে দেখছিল। হঠাৎ শুধালো, ওর নাম কি মিয়া? মোমেন। রাজ্জাক প্রথমে কিছু বলল না, তারপর এধার ওধার চেয়ে দেখল, মনে হলো এখানে রাজ্জাক নামে কেউ নেই। আবেদ দর্জির বাড়িতে রাজ্জাক আশ্রয় পেল, তবে রাজ্জাক নামে নয়, মোমেন নামে। বাড়ির লোক ছাড়া সবাই প্রথমে জানল যে এক যুগ আগে পালিয়ে যাওয়া দর্জির ছেলেটি আবার ফিরে এসেছে। কিন্তু সত্যটা সূর্যালোকের মতো স্বচ্ছ বলে তা মিথ্যায় ঢাকা গেল না। একে একে সবাই জেনে ফেলল ছড়ানো কথা সত্য নয়, এ ছেলে আসলে মোমেন নয়। তবে পরকে ঘরে ডেকে আপন ছেলে বলে প্রচার করার মিথ্যায় লোকে অন্যায় কিছু দেখল না, বরঞ্চ দর্জির প্রতি শ্রদ্ধায় তাদের অন্তর ভরে গেল। কিন্তু সে যে খুনি, একথা দর্জি তার বিবিকে পর্যন্ত বলল না। দর্জির বিবি কদিন রাজ্জাকের সামনে পর্দা করল, কিন্তু শেষ পর্যন্ত দেখল যে ছেলেটি শান্ত, ধীর ও স্বল্পভাষী স্বভাবের। আর তাছাড়া ছেলে নয় জেনে ও যাকে আপন ছেলের নামে ঘরে ডেকে আনা হয়েছে তার সামনে পর্দা করা চলে না বলে তারপর থেকে তাকে দেখা দিতে লাগলো। রাজ্জাক আবেদ দর্জির কাছে সেলাই শিখতে লাগলো। চর আলেকজান্ডার ত্যাগ করার পর থেকে যে ভীতি তার অন্তর ক্ষতবিক্ষত করছিল, সে ভীতি থেকে অনেকটা মুক্তি পেয়ে শীঘ্র সুস্থ হয়ে উঠল বটে, কিন্তু তার পূর্বের চরিত্র আর ফিরে এলো না। সে যেন আবার নবজীবন লাভ করল। ভিন্ন দেশে এক নতুন পরিবারের মধ্যে সে সম্পূর্ণ নতুন মানুষ হয়ে রইল। কেবল চর আলেকজান্ডার স্মৃতি অতি অস্পষ্টভাবে রয়ে গেল মনের দূর প্রান্তে।
এখন চৈত্র মাস। রাজ্জাক মাথা নিচু করে এক মনে কাজ করছিল। ওধারে কাচারি প্রাঙ্গণ ভরে লোক, তাদের কোলাহল কখনো মনের অস্পষ্টতায় অস্পষ্ট হয়ে ওঠে। এক সময় সে হঠাৎ চোখ তুলে ওধারে তাকালো। আদালতের সামনে নদী, সে নদীর এক অংশ নজরে পড়ে দোকান থেকে। এধারে উঁচু খাড়াপাড়, কিন্তু ওপারে বিস্তৃত বালুর চর দুদু করে, চিকচিক করে সূর্যালোকে। সে চরের পানে তাকিয়ে সে দেখল সেখানে হাওয়ায় ধুলো উঠছে। দেখে তার মন হঠাৎ ছুটতে শুরু করলো। যেমন বহুদিন ধরে স্তব্ধ হয়েছিল, অদ্ভুতভাবে স্থবির হয়েছিল, সে মন আজ হঠাৎ আবার দিশেহারা হয়ে ছুটতে লাগলো এবং ছুটতে ছুটতে এক স্থানে বালির বাঁধে আছড়ে পড়ল এবং গভীর নীল পানির জন্যে মন তৃষ্ণায় আকুল হয়ে উঠলেও সে বাঁধের ওধারে যেতে পারল না। শুষ্ক বালুর চরে স্নেহ মমতা নেই। দর্জি আর তার বিবি তাকে ভালোবাসে, কিন্তু সে ভালোবাসা তার অন্তর স্পর্শ করেনি। যদিও স্তব্ধ স্থবির মন সে সম্বন্ধে নিস্পৃহভাবে সজ্ঞান, কিন্তু আজ ওধারে বালুর চরে ধুলো উঠতে দেখে হঠাৎ চর আলেকজান্ডার কথা মনে হলো এবং সে আকস্মিকভাবে অনুভব করল যে দূরে কোথাও স্নেহ মমতার জোয়ার বইছে, কিন্তু এখানে কেবল কালো মাটি, যে কালো মাটির বুকে বাস করছে এক নকল রাজ্জাক এবং বাস করছে সম্পূর্ণ নিঃসঙ্গ হয়ে, আর তার মন আবদ্ধ হয়ে রয়েছে অর্থহীন স্থবিরতায়। তারপর থেকে অদ্ভুত শূন্যতা তাকে পেয়ে বসল এবং থেকে থেকে কালো মাটির দুঃসহ পেষণ অনুভব করতে লাগলো। এমন সময়ে হঠাৎ সামান্য এক ঘটনা ঘটল। সামান্য বটে সে ঘটনা, কিন্তু সে ঘটনা থেকে তার অন্তরে প্রাণের জোয়ার এলো। হঠাৎ মনের সে শূন্যতা কাটল। জরিনা বিবির সঙ্গে কখনো তার কথা হয়নি, তাকে ভালো করে কোনোদিন চেয়েও দেখেনি। কেবল জানে যে সে বিধবা এবং তার স্বামী ছিল আবেদ দর্জির বড় ছেলে, যে মারা গেছে আজ 2 বছর হলো। তাছাড়া দর্জির বিবি যে তাকে অত্যন্ত স্নেহ করে সে কথাও কখনো কখনো অনুভব করেছে। সেদিন দোকানে যাবার আগে বাড়ির ভেতর কুয়োটার ধারে রাজ্জাক জামা কাচছে। এমন সময় দক্ষিণ ঘরের দরজায় দাঁড়িয়ে জরিনা তাকে ডাকল। ডেকে বলল, একটা কথা আছে।
এখান হয়া যাইও ভাই। কাপড় কাচা সাঙ্গ করে সে দক্ষিণ ঘরে গেল। ঘরের কোণে বড় জালার মুখে উবু হয়ে জরিনা কি যেন করছিল। সাড়া পেয়ে সরে এসে বিছানা থেকে একটা সাদা কাপড়ের টুকরো তুলে তার হাতে এনে দিল। বলল, ওটা দিয়ে একটা জামা বানায়া দাও। রাজ্জাক নীরবে কাপড়টি পরীক্ষা করে দেখল, তারপর বলল, মাপ। একটু থেমে আবার বলল, আপনার একটা জামা দেন। জরিনা হঠাৎ হেসে উঠল চাপা গলায় এবং হাসির ফাঁকেই বলল, মাপ ছাড়া জামা হয় না, এই বুঝি খলিফাগিরি? কিন্তু তখনই সে গম্ভীর হয়ে উঠল। তারপর কেমন গলায় শুধালো, গোসা করলা ভাই, কিন্তু আমার যে জামা নেই। রাজ্জাক একবার চোখ তুলে তাকালো তার পানে। ওর দৃষ্টিটা যেন কেমন, কিন্তু চোখ নামিয়ে কাপড়ের টুকরোটা ভাঁজ করে আস্তে বেরিয়ে এলো ঘর থেকে। তৈরি জামা যেদিন তাকে দিল, সেদিন সে জরিনাকে আরো ভালো করে চেয়ে দেখল। দেখল ওর মুখটা কেমন চপলতায় টলমল। দেখে তার অন্তরে কি যেন টলমল করে উঠল। হঠাৎ জরিনা শঙ্কিত হয়ে উঠল। রুদ্ধ নিঃশ্বাসে প্রশ্ন করল, এটি বাপজান কি দেখেছে ভাই? হ্যাঁ, দেখেছে বই কি, এবং এ সম্বন্ধে আবেদ দর্জি তাকে প্রশ্ন করেছিল। সে ক্ষীণ গলায় উত্তর দিল, হ্যাঁ, কিন্তু তার বুকের ভেতরটা অনুশোচনায় কেমন করে উঠল। চৈত্র শেষ হয়ে গেল, বৈশাখ এলো, কাল বৈশাখী ঝড় শুরু হলো এবং রাজ্জাকের মনে যে ঝড় শুরু হলো সে ঝড়ের উদ্দামতা কাল বৈশাখীর চেয়ে কম নয়। কখনো সে তাকিয়ে দেখে তীব্র হাওয়ায় গাছের পাতা ছিন্ন হয়ে উড়ে গেল, মিলিয়ে গেল কোথায়। দেখে তারও মনে প্রবল বাসনা জাগে কাকে ঠিক এমনিভাবে ছিন্ন করে নিয়ে আসে নিজের কাছে। তারপর ভেসে পড়ে দুজনে। চৈত্র মাসে একদিন নদীর ওপারে বালুর চরে ধুলো উঠতে দেখে হঠাৎ তার মন পড়েছিল চর আলেকজান্ডার কথা। মনে পড়েছিল চর আলেকজান্ডার কথা এবং তার মন নিষ্করুণ শুষ্কতার মধ্যে জেগে উঠে দিশেহারা হয়ে ছুটতে ছুটতে বালির বাঁধে আছড়ে পড়েছিল আর আকুল হয়ে উঠেছিল গভীর নীল পানির তৃষ্ণায়। কিন্তু আজ বালির বাঁধ যেন ভেঙে গেছে সে নীল পানিরই বন্যায়। সে নীল পানি বয়ে যাচ্ছে তার অন্তরের উপর দিয়ে, অথচ এখনও তৃষ্ণা মেটে নেই। সে তৃষ্ণা মেটাতে হবে। অবশেষে ঠিক করলো কাউকে দিয়ে দর্জির বিবির কাছে কথা পারতে হবে যে সে জরিনাকে বিয়ে করতে চায়। এই তো তার বাড়ি, তার ঘর, তবু এতে তার মন ভরছে না, জীবন পূর্ণাঙ্গ ঠেকছে না। কিন্তু কথাটি পারবার আগেই একটা চিন্তা তাকে ভাবিয়ে তুলল। বারে বারে সে ভাবলে, ভাবল, তবু মীমাংসায় পৌঁছতে পারল না। সে খুনি, তার কি বিয়ে করবার অধিকার আছে? সেদিন দোকানের ঝাঁপ যখন দিল তখন বেশ রাত। সহকারী দর্জিরা অন্য পথে বাড়ি চলে গেল। আবেদ ও রাজ্জাক ফিরে চলল নদীর ধার দিয়ে। আগে আবেদ, পেছনে লণ্ঠন হাতে রাজ্জাক। মফস্বল শহরের মধ্যে একেবারে নিস্তব্ধ হয়ে গেছে এবং সে নিস্তব্ধতার মধ্যে রাজ্জাকের সারা অন্তর একটি বেদনার্ত প্রশ্নে দোলায়িত। আজ সে স্পষ্টভাবে জানতে চাইছে খোদা তার গোনা কখনো মাফ করবেন কিনা। নিজের অন্তরে এ প্রশ্নের উত্তর যখন মিলল না, তখন একবার ভাবল বৃদ্ধ দর্জির কাছে জিজ্ঞেস করবে, কিন্তু দর্জির নীরবতায় এমন কাঠিন্য যে আওয়াজ করতে সাহস হলো না। নদীর পাড়টি কাড়া, বর্ষায় সেটি ভাঙে। এক স্থানে নিচে কটা নৌকা বাঁধা এবং তারই একটির মধ্যে থেকে এক তারার আওয়াজ ভেসে আসছে। কিছু স্বপ্নের মতো, কিছু রহস্যের মতো সে আওয়াজ ঠেকল রাজ্জাকের কানে এবং তারই মধ্যে হঠাৎ মনটা দূরে আবছা হয়ে গেল বলে এক সময়ে সে কাশল। তারপর আসতে বলল, বাপজান, একটি কথা। দর্জি কোনো কথাই কইল না, কেবল মুখটা একটু ফেরালো। কিন্তু রাজ্জাক বলে ও বলতে পারল না কথাটা, এবং বলতে পারল না এই ভয়ে যে যদি উত্তর আসে তার গুনাহ কখনো মাফ হবে না। আস্তে সে বলল, না কিছু না বাপজান, খালি মনটা থাকি থাকি কেমন করে। আবেদ দর্জি কিছু কইল না। তারা বাড়ির প্রাঙ্গণে পা দিতেই মনে হলো ঘরের মধ্যে একটা গোলমাল যেন চলছে। কে সরু গলায় কাঁদছে আর কে যেন মোটা গলায় কথা কইছে। দর্জি থমকে দাঁড়িয়ে রাজ্জাকের পানে তাকিয়ে কতক্ষণ শুধু স্তম্ভিত হয়ে রইল। তারপর দ্রুতভাবে ভেতরে প্রবেশ করল। পেছনে পেছনে রাজ্জাকও গেল। ভেতরে গিয়ে দেখল বাইরে রোয়াকে একটা কুপি, অল্প দূরে থাম ধরে দাঁড়িয়ে থাকা জরিনার হাতে একটা লণ্ঠন, আর এদিকে পিঠ দিয়ে মাদুরে বসে একটি অপরিচিত লোক ভারী গলায় কথা কইছে এবং পাশে বসে দর্জির বিবি কাঁদছে। একটু পরে বৃদ্ধ দর্জি এক বিস্ময়কর গলায় চেঁচিয়ে উঠল, কে? শুনে দর্জির বিবির গলা একটু চলল, আর সে অপরিচিত লোকটি নির্বাক হয়ে উঠে দাঁড়িয়ে মাথা নত করে রইল। একটু দূরে দর্জির ভাইস্তা মকেম যে উবু হয়ে বসেছিল, সে কেবল অনচ্ছ গলায় বলল, মোমেন ভাই গো চাচা। রাজ্জাক শুনল, তবে ওই লোকটা মোমেন, যে মোমেনের মিথ্যা অভিনয় সে করছে এখানে। এবং এবার তার অভিনয়ের পালা শেষ হলো। তারপর আকস্মাৎ রাত্রির কালো আকাশে বিদ্যুৎ ঝলকের মতো তার অন্তর্ময় ঝলকে উঠল তীক্ষ্ণ বেদনা, এবং সে বেদনা হঠাৎ ঘটিত সব শূন্যতার বেদনা।
গাইয়ের বাছুর মরলে গাইয়ের দুধের জন্যে সে মরা বাছুরের খোলে খড় ভরে একটি প্রাণশূন্য মূর্তি তৈরি করা হয় এবং এ বাড়িতে যেন সে খড় ভরা বাছুরের মতো ছিল সে। এবং এ জ্ঞান থেকে সে যেন সে প্রশ্নের সঠিক উত্তর পেল। সে প্রশ্ন আজ সারাটি সন্ধ্যা তাকে ভাবিয়েছে। না, খোদা তাকে ক্ষমা করেননি এবং এ জীবনে কখনো করবেন না। নীলপানি সে শুধুই কল্পনায় করতে পারবে, বাস্তবে তার সন্ধান পাবে না। সকলের অলক্ষ্যে সে আসতে বেরিয়ে এলো। ঘুরতে ঘুরতে নদীর ধারে এসে তার শূন্য তীরে সে শূন্য হয়ে বসে রইল। হঠাৎ মনের প্রান্তরে ধুলো উঠতে শুরু করেছিল, নীল পানির বন্যা বইতে শুরু করেছিল, কিন্তু এখন সেখানে শূন্যতা। তবু একটা মেঘলা দিনের কথা মনে পড়ে। তখন সন্ধ্যা। ঘাট ছেড়ে একটি বালাম নৌকা চলে গেল পূব অভিমুখে, কোথায় সে জানে না। সে কথা মনে পড়ল আর শূন্য অন্তর কেঁদে উঠল। কেঁদে উঠল কার জন্যে? কেঁদে উঠল তারই জন্যে, যার কথা এক মুহূর্তের জন্য মনের কোণে সে স্থান দেয় না, যার কথা স্মরণ হলেই তারা সারা দেহ মুচড়ে ওঠে ভীত হতাশায়। সেই ফজু মিয়াদের বাড়ির ফৈন্যার জন্যে আজ তার অন্তর কাঁদল এবং আশ্চর্য, রাত্রির অন্ধকারে চোখ দিয়ে অশ্রু ছুটল। অপরাধী সে, কিন্তু অপরাধীর কি অন্তর থাকে না? খোদা তাকে কখনো মাফ করবেন না এ কথা সে জেনেছে। তবু ওর জন্যে তার হৃদয় ব্যথায় গুমড়ে গুমড়ে উঠবে না কেন? ফৈন্যাকে কি সে ভালোবাসত না? বাসত, কিন্তু মানুষের শরীরে যে ক্রোধের আগুন রয়েছে, সে আগুন একবার দাউ দাউ করে জ্বলে উঠলে তখন সব কিছুই সম্ভব। প্রিয়তম কারো আস্ত হৃদয় যদি কেউ এনে দেয়, তবে সে হৃদয়ও তখন মানুষ কেটে টুকরো টুকরো করে ফেলতে পারে। এবং কারো কারো দেহে সে ক্রোধের আগুন একটু বেশি মাত্রায় থাকে বই কি। শেষে একটি কথা ভেবে শান্তিতে তার কান্না শান্ত হলো। যে লোক খুন হয় সে বেহেশতে যায়, ফৈন্না বেহেশতে যাবে। খোদা কখনো তাকে ক্ষমা না করুন, কিন্তু ফৈন্নারে বেহেশত লাভের কথা তাকে চিরদিন শান্তি দেবে। সকালবেলায় মোমেনের সঙ্গে রাজ্জাকের দেখা হলো। উজ্জ্বল সূর্যালোক তার মধ্যে চেয়ে দেখল সবল ও দীর্ঘ তার দেহ, বড় চোখ, বড় চেহারা আর বাঁকা গোঁফ, গায়ে শৌখিন পোশাক, দেহের ভঙ্গিতে কিছু ঔদ্ধত্য। তীক্ষ্ণ দৃষ্টিতে সে রাজ্জাককে আপাদমস্তক চেয়ে দেখল। তারপর বলল, তুমি বুঝি মোমেন সেজেছ? তার প্রথম কথাই ভালো লাগলো না, তাই কোনো উত্তর দিল না। মোমেন আবার প্রশ্ন করল, নাম কি? রাজ্জাক।
বলে থামতে কি একটি উত্তেজনায় তার ঠোঁট কেঁপে উঠল। কয়েক মুহূর্ত চুপ থেকে অদ্ভুত কঠিন গলায় বলল, আমার নাম আব্দুর রাজ্জাক। আলেকজান্ডার চরের সোনাভাঙা গ্রামের ফজুমিয়াদের বাড়ির ফৈন্যারে আমি খুন করছি গত চৈত্র মাসে। মোমেন কয়েক মুহূর্ত বিস্ফারিত চোখে তাকিয়ে থেকে দ্রুত পায়ে চলে গেল। কি অল্পক্ষণের মধ্যেই হইচই বাঁধিয়ে তুলল চিৎকার করে। কিন্তু তার আগেই রাজ্জাক বাইরে চলে এলো এবং এলো চিরদিনের জন্যে। বেরোবার আগে একবার সে দক্ষিণ দিকের ঘরের পানে তাকালো। দেখল দরজার কাছে পা মেলে জরিনা কাঁথা সেলাই করতে করতে হঠাৎ মোমেনের চেঁচামেচি শুনে বিস্ময়ে তাকিয়ে আছে তার পানে। সমাপ্ত।